আট বৎসরের একটি বাচ্চা ছেলে এক টাকার একটি কয়েন হাতে নিয়ে এ দোকান সে দোকান ঘুরতে ঘুরতে যেন সমস্ত দিন কেটে যাচ্ছে। দোকানের কাছে জিজ্ঞাসা করছেন, আপনার দোকানে কি এক টাকায় ভগবান পাওয়া যাবে? দোকানদার একথা শুনে কয়েনটি ছুঁড়ে ছেলেটিকে তাড়িয়ে দিলেন। ছেলেটি পাশের দোকানে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এই দোকানদার জিজ্ঞাসা করলেন, তোমার কি প্রয়োজন? ছেলেটি আবার চুপি চাপি বলছে যে তোমার দোকানে কি ভগবান পাওয়া যাবে? আমি ভগবানকে চাই, আপনার দোকানে কি ভগবান আছে? দ্বিতীয় দোকানদারও এ কথা শুনে ছেলেটিকে তাড়িয়ে দিলেন। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। একটার পর একটার পর একটা এমনভাবে চল্লিশটি দোকান ঘুরতে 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 এমন সময় একটি বয়স্ক দোকানদারকে জিজ্ঞাসা করল, দাদু, তোমার দোকানে কি ভগবান পাওয়া যাবে? তোমার দোকানে কি ভগবান আছে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম প্রশ্ন, তুমি ভগবানকে কিনতে চাও? তুমি ভগবানকে কিনতে চাও? এই প্রথম সুন্দরভাবে ছেলেটির সঙ্গে একজন দোকানদার কথা বলছেন। ছেলেটির চোখে মুখে যেন আশার আলো ফুটে উঠল, নিশ্চয়ই এই দোকানে ভগবান পাওয়া যাবে। তার সেই হতচকিত কণ্ঠ উত্তর দিল, হ্যাঁ রে, তুই ভগবান দিয়ে কি করবি? উত্তরে ছেলেটি বলল, আমার তো বাবা নেই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নাই। আমার মা সারা দিন লোকের বাড়ি কাজ করে আমার খাবার নিয়ে আসে। আমার মা এখন ঘোর অসুস্থ, মা মরে গেলে আমি খাবো কি? ডাক্তারবাবু বলেছেন যদি তোর মাকে কেউ বাঁচাতে পারে, একমাত্র ভগবানই বাঁচাতে পারে, একমাত্র ভগবানই পারে তোর মাকে বাঁচাতে। বলুন না, আপনার দোকানে কি ভগবান পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে। সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষটি বললেন, হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? মাত্র এক টাকা। সমস্যা নেই, এক টাকাতেই ভগবান মিলবে।
এক টাকাতেই ভগবান পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে সেই একটি টাকা নিয়ে রেখে দিল। এক গ্লাস জল ছাড়া যে এক টাকায় আর কিছু হয় না, এক টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রি করার মতো কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল বের করে দিয়ে বললেন, এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে, এই জলটা খাওয়াতে পারলেই তোমার মা সুস্থ হয়ে যাবে। ছেলেটি কি করলেন, সেই জল গ্লাস নিয়ে মাকে খাইয়ে দিলেন। মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো, খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। সুস্থ হওয়ার পরে হসপিটালের বিলের কাগজ দেখে, বিল দেখে মহিলার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। ডাক্তার ওনাকে আশ্বাস করে বললেন, টেনশনের কিছু কারণ নেই, আপনার হসপিটালের যত বিল একজন বয়স্ক ভদ্রলোক সমস্ত বিল পরিশোধ করে দিয়ে গেছেন, আর এই চিঠিটি আপনার কাছে রেখে গেছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল লেখা, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আমাকে ধন্যবাদ দেওয়ারও কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান। আমি তো অবুঝ বাচ্চাটিকে, আমি তো শুধু অবুঝ বাচ্চাটিকে যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতো ভগবান খুঁজে বেড়াচ্ছিল, তার বুক ভরা বিশ্বাস ছিল, তার বুক ভরা বিশ্বাস ছিল, ভক্তি ছিল, একমাত্র ভগবানই পারে মাকে বাঁচাতে। এই যে বিশ্বাস, এর নামই বিশ্বাস, এর নামই ভক্তি। তাই তো শাস্ত্রে বলেছেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবানকে খুঁজে পেতে কোটি কোটি টাকা দক্ষিণার প্রয়োজন হয় না, শুধু অন্তরের অন্তরস্থল থেকে যদি ভক্তিপূর্ণ বিশ্বাস থাকে তাহলেই ভগবানকে মিলবে। প্রত্যেকেই ভগবানকে সন্ধান করুন, ভগবানকে অবশ্যই পাবেন।